হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে আরও একবার অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো ভি নেক প্রিন্সেস কাট এবং ব্যাক সাইড বোট নেকের ওপরে হচ্ছে পেছনে হুক। তো তোমাদের এটা আজকে তোমাদের কাটিংয়ের পুরো ভিডিওটা আমি দেখিয়ে দেব, আর সেলাইয়ের ভিডিওটা থাকবে এর পরে। যারা যারা সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, আজকে পুরোটা তোমাদের একদম ডিটেলসে আমি দেখাবো কিভাবে এটার কাটিংটা করছি। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে আমি মেন ফেব্রিক ও লাইলিং আশি সেন্টিমিটার লাইলিং কিন্তু এখানে নিয়েছি। আমি আটত্রিশ সাইজ কাটিং করে দেখাচ্ছি। এটা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা যে কোনো সাইজেরই কাটিং করতে পারবে। প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে এবং খোলা সাইডটা আমার অপর সাইডে। আর প্রথমে আমি হাফ ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি যেহেতু পেছনে হুক করব তাই জন্য হাফ ইঞ্চি এখানে হুক ঘাটের জন্য জায়গাটা নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব ঝুল। ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করলে হচ্ছে পনেরো ইঞ্চি ঝুলে নিয়ে নিলাম। তারপরে পুট আছে চোদ্দো ইঞ্চি, সেটাকে হাফ করলে হচ্ছে সাত ইঞ্চি। যেহেতু আমাদের বোট গলা হচ্ছে তাই অর্ধেক পুট নিয়ে নিলাম সাত। আর এখানে আরমোলের জন্য সাত ইঞ্চি বরাবর দাগ টেনে নিলাম। সাত ইঞ্চি নিচে দাগ দিয়ে এই বরাবর সোজা করে দাগটা টেনে নিলাম। এরপরে ওপরের দাগের সাথে একটা বক্স তৈরি করে নিলাম। আর এই দাগটাতে আমাদের ছাতির যে মাপটা রয়েছে সেটাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। তো আমার এখানে আটত্রিশ সাইজ ছাতি রয়েছে, চার দিয়ে ভাগ করলে হচ্ছে সাড়ে নয়। আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য, যাতে পরে বড় করা যায়। আর এখানে দেড় ইঞ্চিতে একটা কোনা থেকে মার্কিং করে আরমোলের শেপটা এইভাবে দিয়ে হালকা একটু ডাউন করে দেবে, এতে কিন্তু বডি ফিটিংসটা খুব ভালো আসে। এবার নিচে চলে আসব। নিচে হচ্ছে কোমরের মাপ আছে বত্রিশ, তো সেটাকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে আট ইঞ্চি। আর এক ইঞ্চি যেহেতু পেছনে দুটো ট্যাকেন হয় তার জন্য, আর আরও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য যাতে ব্লাউজটাকে পরে বড় করা যায়। তো ওপরের দাগগুলোকে আর নিচের দাগগুলোকে এইভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো আমি এখানে হাফ ইঞ্চি যে নিয়েছিলাম তারপর থেকেই কিন্তু সমস্ত মার্জিনগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের পুটটা তিন ইঞ্চিতে গলাটা কাটিং করব, আর তিন ইঞ্চি নিচে আমি গলার যে ডাউনটা সেটা করব। তো পুরো তিন ইঞ্চি তিন ইঞ্চি করে একটা টোটাল বক্স আমি করে নিচ্ছি। এবার কোনা থেকে এক ইঞ্চিতে মার্জিন করব, করে নিয়ে এখানে হালকা হাতে কিন্তু আমি রাউন্ড শেপটা দিয়ে নেব। আর তারপরে আমি এই যে পেছনের যে ট্যাকেনটা হয় সেটা কিন্তু ওই হাফ ইঞ্চির পর থেকেই দেখো চার ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্জিন করে ওপরে তোমরা ট্যাকেনের লম্বাটা কতটা রাখতে চাও, আমি এখানে মোটামুটি সাড়ে চার ইঞ্চি লম্বা রেখেছি। আর এইভাবে একটা মার্জিন টেনে নিচ্ছি। তো এই যে আমার ব্যাক সাইডটা কিন্তু কাটিং হয়ে গেছে। আর এখানে শোল্ডারে তোমরা মোটামুটি হাফ ইঞ্চি মতো এখানে ডাউন দিয়ে দেবে, তাহলে কিন্তু এই বোট গলার যে ব্লাউজগুলো সেগুলো খুব সুন্দরভাবে ফিটিংস হয়। তো পিঠটা আমি এখানে কেটে নিচ্ছি। পিঠে ঠিক যেভাবে মার্জিনটা করেছিলাম সেমভাবে দেখো কাটিংটা করে নিলাম। নিয়ে এবার যে এক্সট্রা আমার আরও কাপড় রয়েছে সেটাকে একটু ভাঁজটাকে বড় করে নিতে হবে। নেওয়ার পরে যেহেতু এবড়ো খেবড়ো হয়ে আছে, আমি সোজা করে আগে মার্জিনটা টেনে নিচ থেকে এক ইঞ্চিতে দেখতে পাচ্ছ একটা মার্জিন করেছি। সেই এক ইঞ্চির ওপরে যে পিঠটা রয়েছে, মানে পিঠটা যে কাটিং করলাম সেটাকে বসিয়েছি। বসানোর পরে দেখো হাফ ইঞ্চি যেহেতু আমি পেছনের পাটের জন্য এক্সট্রা নিয়েছিলাম, হুকঘাট করব তাই, তো সেটাকে আমি একটু বাইরের দিকে রেখেছি। রাখার পরে সেমভাবে আমি যেরকম পিঠ কাটিং করেছি সেই বরাবর সোজা করে এইভাবে মার্জিনগুলোকে আমি টেনে নিলাম। পুট লাইনটাও আমি এখানে টেনে নিলাম। নেওয়ার পরে এই ওপর সাইডে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, আর দেখতে পাচ্ছ নিচের সাইডে আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। ওপরের দাগ ও নিচের দাগটাকে কিন্তু এবার আমাদের মিশিয়ে দিতে হবে এরকমভাবে। তো আমি স্কেলটা খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমার এই ফিতে দিয়ে মার্জিনগুলোকে টানতে হচ্ছিল। তো এখানে দেখো যেহেতু সামনের পার্ট সেহেতু একটু বেশি ছাড়তে হবে, তাহলে ফিটিংসটা ভালো আসবে। তো হাফ ইঞ্চি ভেতরে একটা মার্কিং করে আমি এই রাউন্ড শেপটা একটু বেশি করে মানে ছেটে নেব। তো এবার দেখো পেছন পাটটাকে প্রথমে বসিয়েছিলাম, নিচের সাইডে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এই সাইডে ওপরের সাইডে এক ইঞ্চি এবং নিচের সাইডে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। তো এবার আমরা এই দাগটাকে কেটে দিলাম, কেন কি সামনের পাটে এই দাগটা হবে না। তো এবার আমরা পয়েন্টের এখানে দশ ইঞ্চিতে একটা পয়েন্টে দাগ দিয়ে দিলাম। আর যেহেতু আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজকে দশ দিয়ে ভাগ করতে হবে, যে সাইজ থাকবে তোমাদের ছাতির সেটাকে দশ দিয়ে ভাগ করবে। তো আমার এখানে থ্রি পয়েন্ট এইট এসছে। তো আমি এই ওপর সাইড এবং নিচের সাইডে কিন্তু থ্রি পয়েন্ট এইটে একটা মার্জিন করেছি। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ আমি হালকা হাতে ওপরে কর্নারে কিন্তু দাগটাকে রাউন্ডে উঠিয়ে দিলাম। এটা তোমাদের একটু চোখের আন্দাজে এই কর্নার সাইডটাকে উঠিয়ে দিতে হবে। আর তারপরে এখানে দুই সুত মতো একটা পয়েন্ট করে তারপর দেখো এখান থেকে এই দাগের সাথে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে? এতে কিন্তু শেপটা ভালো আসবে। আবার এই সাইডে যে নিচে দুই ইঞ্চি এক্সট্রাটা নিয়েছিলাম সেটা আমরা এখানে নিয়ে নেব দুই ইঞ্চি, ঠিক আছে? নেওয়ার পরে দেখো এখানে একটা ছোট্ট করে দাগ টেনে দেব। টেনে দিয়ে একটা এইভাবে মার্কিং করে আমরা এটাকে কিন্তু কোনা রাখবো না, জাস্ট রাউন্ড করে শেপটা দিয়ে দেবো। আমি ঠিক যেইভাবে দিলাম সেইভাবে। এবার এই পেছন পাটটাকে আরও একবার আমাদের কাজে লাগবে। এখানে এই দুটো কোনাকে ঠিকঠাক রাখতে হবে। দেখো আমি কিভাবে বসিয়েছি, আঙ্গুল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সেইভাবে রেখে এই যে এক্সট্রা যা কাপড়টা রয়েছে সেটাকে কেটে এখান থেকে ফেলে দিতে হবে, কেন কি এটা আমাদের সামনের ও পিছনের পাটটা যখন আমরা সেলাই করব তখন কিন্তু সমান হবে, তার জন্য। তো আমি সামনে কিন্তু এখানে ভি গলা করব, তার জন্য আট ইঞ্চিতে মার্কিং করলাম। আট ইঞ্চি বরাবর এখানে কিন্তু তিন ইঞ্চিতে আরও একটা মার্কিং করে নেব, আর তারপরে একটা টোটাল বক্স আমি করে নেব। তোমরা যদি ভিটা একটু কম চাও, মানে ডিপটা কম চাও, তো তোমরা এখানে কম নিয়ে নেবে। তো যেহেতু ভি গলাটা একটু ডিপ না হলে দেখতে ভালো লাগে না, তো এরকম করে আমি প্রথমে ভি শেপটাকে দিয়ে নিচ্ছি। আর তারপরে যেহেতু এরকম একদম টানা ভি থাকলে ভালো লাগে না, এটাকে হালকা হাতে আমি রাউন্ড করে দেব, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এবার ঠিক সেম যে বরাবর আমি মার্কিংগুলো করেছি সেগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব। তো তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আমি যেগুলো তোমাদেরকে বলে দিয়েছিলাম সেমভাবে কিন্তু আমি কাটিংগুলোকে করে নিচ্ছি। তো তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি রইলাম। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজগুলোকে অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমি এক নাম্বার ও দু নাম্বার পার্টটা কিন্তু এখানে কাটিং হয়ে গেছে, মার্কিং করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এক নাম্বার পার্ট ও একটা এটা দু নাম্বার পার্ট। তো এবার চলে আসবো আমরা হাতা কাটিংয়ে। তো হাতাটা কিভাবে কাটিং করছি একটু দেখে নাও। প্রথমে যে কাপড়টা রয়েছে সেটাকে কিন্তু আমি চার ভাঁজ করে নেব। হাতা সবসময় চার ভাঁজেই কিন্তু কাটিং হয়। তো এবার ব্যাক সাইড যে যেটা আমরা কাটিং করেছিলাম সেটার দেখো এই কর্নার থেকে একদম এই কর্নার অবধি মাপ এসছে আমাদের সাড়ে আট ইঞ্চি। তো এই মাপটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো হাতার যে মাপটা হবে সেটা আমার এখানে সাড়ে আট ইঞ্চি নেই, কাপড়টা একটু কম আছে। তো আমি এখানে লম্বাটা নিয়ে নিচ্ছি হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চি বরাবর সোজা করে দাগটাকে প্রথমে টেনে নিলাম। নেওয়ার পরে এখান থেকে একটা তিন ইঞ্চি নিচে, তিন বা সাড়ে তিন ইঞ্চি নিচে একটা মার্কিং করে নেবে। এই বরাবর সোজা আরও একটা দাগ টেনে নিতে হবে। হাতা কাটিংয়ের ডিটেলস একটা ভিডিও আমার দেওয়া আছে সমস্ত রকমের, তোমরা চাইলে ওটা দেখে হাতা কাটিং শিখে নিতে পারো। এখানে একটা আড়াই ইঞ্চির মার্কিং করলাম ওপরে। আর এখানে যেহেতু আমার কাপড়টা একটু কম আছে, সাড়ে আট ইঞ্চি নেই, সেহেতু আমি এই ওপর থেকে চার ভাঁজের আরও চারটে টুকরোর কাপড় আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। দেখো এই যে কাপড়টা একটার ওপর একটা রাখছি, কারণ কি আমাদের সেলাই করতে কিন্তু দুদিক থেকে হাফ ইঞ্চি করে ঢুকে যাবে, সেই জন্য হাফ ইঞ্চি মতো ঢুকিয়ে কাপড়টাকে রেখে এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্জিন করে নিলাম।
আর এখানে তোমরা চাইলে একটা পিন করে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। আর মোহরি আছে হচ্ছে এগারো ইঞ্চি, তো সেটাকে যদি হাফ করি তাহলে সাড়ে পাঁচ, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। তো এবার ওপরের দাগ এবং নিচের দাগকে মিলিয়ে দিলাম। আর তারপরে দেখো এই সাইড থেকে আমি দেড় ইঞ্চিতে আরও একটা মার্কিং করে নিচ্ছি, ঠিক মানে দাগটা যাতে আমি এখানে এসে মিলিয়ে দিতে পারি সেই সুবিধার্থে। তো এবার আমি হাতাটাকে কিন্তু কাটিং করে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় তো তোমরা কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেবো। তো এই চারটে টুকরো আমরা যখন পরে সেলাই করব তখন এটাকে অ্যাডজাস্ট করে নেব। তো সেলাইয়ের ভিডিওটা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে সেলাই নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো সকলে। টাটা।